নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব 2024 সালের জন্মাষ্টমীর সম্পূর্ণ সময়সূচি, অর্থাৎ স্মার্ত মতে ও গোস্বামী মতের সম্পূর্ণ সময়সূচি এবং পালনের সময় কখন, কবে নন্দ উৎসব পড়েছে, আর জন্মাষ্টমী ব্রততে গোপালের প্রিয় ফুল ফল ও ভোগ কী তা আপনাদের সামনে তুলে ধরব, যা ছাড়া জন্মাষ্টমী ব্রত অসম্পূর্ণ। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। জন্মাষ্টমী হিন্দুদের একটি অন্যতম প্রধান উৎসব। এটি বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখন জন্মাষ্টমী উৎসব পালিত হয়। এবার আমি আপনাদের সামনে তুলে ধরছি জন্মাষ্টমীর সম্পূর্ণ সময়সূচি। স্মার্ত মতে বাংলায় 9ই ভাদ্র 1431, ইংরেজির 26শে অগস্ট 2024 সোমবার পালিত হবে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত। অষ্টমী তিথি শুরু হবে বাংলার 9ই ভাদ্র 1431, ইংরেজির 26শে আগস্ট 2024 সোমবার সকাল 8টা 36 মিনিটে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে 10ই ভাদ্র অর্থাৎ ইংরেজির 27শে আগস্ট মঙ্গলবার ভোর 6টা 49 মিনিটে। গোস্বামী মতে জন্মাষ্টমী পালিত হবে পরের দিন অর্থাৎ 10ই ভাদ্র 1431, ইংরেজিতে 27শে আগস্ট মঙ্গলবার ভোর 6টা 49 মিনিটের মধ্যে। এবার আমি আপনাদের সামনে পারণের সময়সূচি তুলে ধরব। স্মার্ত মতে পারণের সময়সূচি হচ্ছে বাংলায় 10ই ভাদ্র 1431, ইংরেজিতে 27শে আগস্ট মঙ্গলবার দিবা 6টা 49 মিনিটের মধ্যে। আর গোস্বামী মতে পরের দিন অর্থাৎ 11ই ভাদ্র 1431, 28শে আগস্ট 2024 বুধবার সকাল 9টা 33 মিনিটের মধ্যে পালনের সময় রয়েছে। এবার আমি আপনাদের সামনে নন্দ উৎসবের সময়সূচি তুলে ধরব। স্মার্ত মতে নন্দ উৎসব পালিত হবে 10ই ভাদ্র মঙ্গলবার দিবা 6টা 49 মিনিটের মধ্যে।
আর গোস্বামী মতে নন্দ উৎসব পালিত হবে 11ই ভাদ্র বুধবার ভোর 5টা 23 মিনিটের মধ্যে। এবার আমি আপনাদের সামনে তুলে ধরছি নাড়ুগোপালের পছন্দের ভোগ ও ফুল ফল কি। জন্মাষ্টমীতে যে ভোগগুলো নিবেদন করলে গোপাল ঠাকুর তুষ্ট হন, তার মধ্যে সবার প্রথম হচ্ছে মাখন মিছরি। গোপালের ননি চুরির গল্প কার অজানা, তাই তার জন্মদিনে মাখন তার মুখে তুলে দিতেই হবে, তার সঙ্গে মিছরি মিশিয়ে দিন। গোপালের আরেকটি প্রিয় ভোগ হল গোপাল কলা। নারকেল কোড়ার সঙ্গে ভিজিয়ে রাখা চাল এবং ফল মিশিয়ে তৈরি করা হয় এই বিশেষ ভোগ। এমনিতেই কৃষ্ণকে নাড়ুগোপাল বলে ডাকা হয়, তাই জন্মদিনে নাড়ু ছাড়া কিন্তু চলবেই না, তাই প্রসাদে অবশ্যই নাড়ু রাখতে হবে। বছরের এমন সময় গোপাল জন্মেছিল যখন সেটা আবার তাল পাকার সময়, ফলে তাল ছাড়া কৃষ্ণের কৃষ্ণ পুজো অসম্পূর্ণ। তাই একবারে ঘিয়ে ভাজা মুচমুচে তালের বড়া দেবতার সামনে থালায় সাজিয়ে রাখতে তো হবেই। ননির পাশাপাশি গোপালের ক্ষীর খাওয়ার কথা শোনা যায়, তাই তার জন্মদিনে ক্ষীরের পায়েস তো রাখতেই হয়। দুধ, দই, মাখনের মতন শ্রীকৃষ্ণের প্রিয় খাবার হলো রাবড়ি, তাই তার জন্মদিনে পারলে অবশ্যই রাবড়ি দেবেন। গোপালের আরেকটি প্রিয় খাবার হলো মালাই। মোহনভোগ, এটা হলো ঘিয়ে ভাজা সুজির হালুয়া। এর সঙ্গে ভোগে লুচি রাখাটাই রেওয়াজ, তাই গোপালের ভোগে এটা আপনারা দিতে পারেন। মালপোয়া, শ্রীকৃষ্ণের প্রিয় খাবারগুলোর মধ্যে অন্যতম হলো মালপোয়া। জন্মাষ্টমীর প্রসাদে তাই মালপোয়া রাখতেই হবে। শ্রীখণ্ড, এটি দই দিয়ে তৈরি অপূর্ব একটি খাবার। আমাদের রাজ্যে এই খাবার তেমন দেওয়ার রীতি নেই, কিন্তু ভারতের অন্যান্য রাজ্যগুলোতে এই প্রসাদটি কিন্তু গোপালকে দেওয়াই হয়। শশা ছাড়া শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পুজো অসম্পূর্ণ। জেনে নিন কেন অবশ্যই গোপালের ভোগে শশা দিতে হয়। জন্মাষ্টমীর দিন গোপালকে বিশেষ রীতি মেনে পুজো করতে হয়। হিন্দু মতে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী উৎসব অত্যন্ত আড়ম্বরপূর্ণভাবে পালিত হয়। জন্মাষ্টমীতে ঘিরে ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ থাকে। শশা ছাড়া শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়, বিশেষ করে ডাঁটাযুক্ত শশা। তাই কৃষ্ণের আরাধনায় শশা রাখা খুবই জরুরি। পুরাণ মতে এই শশাকে নাভির মতন মনে করা হয়। মাতৃগর্ভ থেকে বের হওয়ার পর শিশুকে যেমন নাভি থেকে আলাদা করা হয়, তেমনি ডাঁটাযুক্ত শশা কাণ্ড থেকে আলাদা হয়ে যায়। এই প্রক্রিয়াকে নাভির করছিদ্র বলা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে লাড্ডু গোপালের জন্ম হয়েছে শশা থেকে। এদিনে ভক্তরা লাড্ডু গোপালের কাছে শশা রাখেন। মধ্যরাতে 12টার ডাঁটা থেকে শশা আলাদা করার পর তা নিবেদন করা হয় গোপালকে।
মুদ্রাগুলি ডালপালা ও শশা থেকে আলাদা করা হয়। এছাড়া পুজোর পর গর্ভবতী মহিলাদের কাটা শশা দিতে পারেন, পরে তা প্রসাদ হিসেবে ভক্তের মধ্যে বিলি করে দিতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ শিউলি ফুল খুব পছন্দ করতেন। পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং শিউলিকে পৃথিবীতে নিয়ে আসেন। তাই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে অবশ্যই শিউলি ফুলের মালা করে রাধা কৃষ্ণ এবং গোপালকে পরাবেন। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।